আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকে হয়তো বা একদিনের টাইগার মুরগির বাচ্চা চিনতে পারেন না, কীভাবে চেনা যাবে এটা সহজ একটা উপায় আছে। তো দেখেন কীভাবে চেনা যায়। এই একদিনের বাচ্চার একটা ধরলে বোঝা যাবে। দেখেন একটা বাচ্চা ধরলে দেখেন ওর সাইজ আর ওর পা দেখলেই বোঝা যায়। আর এখানে আমার একটা মিটার আছে, মিটারে মাপ দিয়ে দেখাইতেছি একদিনের বাচ্চার ওয়েট কেমন আসে। দেখেন প্রায় সাতচল্লিশ গ্রাম, আটচল্লিশ গ্রাম। তো সাধারণত নর্মাল যে মুরগির বাচ্চাগুলো আছে, মানে কালার বার্ড বা এই নর্মালি যে মুরগির বাচ্চাগুলো আছে, এগুলো কিন্তু এমন ওয়েট আসে না। যেমন আরও কিছু ধরে দেখাই, এটা পঁয়তাল্লিশ গ্রাম আছে। এগুলো কিন্তু একদিনের বাচ্চা। তো আর সাধারণত এই এমনি একটা ফার্মি মুরগির বাচ্চা দেখাই, দেখেন এগুলোর ওয়েট কেমন আসে। এই হচ্ছে একটা ফার্মি মুরগির বাচ্চা, দেখেন এগুলো পঁয়ত্রিশ গ্রাম করে আছে। মানে এদের থেকে ওরা না হলেও দশ থেকে পনেরো গ্রাম করে বেশি থাকে। তো টাইগার মুরগির বাচ্চা চেনার একদম সহজ উপায়, ওর গ্রোথ অনেক ভালো হয় একদিনের বাচ্চারও, আর ওরা মোটা তাজা হয় অনেক। ওদের পা দেখলেই বোঝা যায়। তো ভিডিওতে কেমন পা দেখা যাচ্ছে জানি না, এই দেখেন এগুলো সব একদিনের বাচ্চা। আর ব্রুডিংয়ে প্রথম দিন যেটা দিলে ভালো হয়, ইনকিউবেটর থেকে নামানোর পরে লেবু আর চিনির পানি দিয়ে দিলে হয়, তাহলে ওদের নাভিটা শুকায় যায় তাড়াতাড়ি। আর না হলে গ্লুকোজ দিলেও হয়, গ্লুকোজ তো সবসময় থাকে না, লেবু তো মোটামুটি সকল ঘরেই থাকে। লেবু চিনির পানি দিলে সবথেকে ভালো হয়। প্রথম দিন এটা চব্বিশ ঘন্টা চললে পরের দিন তিন দিন একটা ওষুধ দিলে হয়ে যায়, যেমন কসমিক্স প্লাস আছে, ওইটা দিলে একদম বাচ্চা সুস্থ হয়ে যায়। এই দেখেন একদিনের বাচ্চা কত সুন্দর, একদম সুস্থ বাচ্চা আর কি।
এইখানে টাইগার মুরগির বাচ্চা আছে কিছু, আর তিন চারটার মতন ফার্মের বাচ্চা আছে আর কি। এদের গ্রোথ মাশাআল্লাহ ভালোই আসে, আর এগুলো ডিমের জন্য অনেক ভালো আর কি। এগুলো আঠারো মাস ডিম পারে। আর এগুলো যেগুলো মোরগ, এগুলা পাঁচ থেকে ছয় কেজি ওয়েট আসে ছয় সাত মাসে। আর হচ্ছে গিয়ে আপনার মুরগিগুলোর তিন থেকে আড়াই কেজি ওয়েট আসে, আর ডিম পারে খুব ভালো আর কি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।